তাইলে আমরা যদি রোগের মূল কারণ জানি, তাহলে আমরা মূল কারণ যদি আমি দূর করতে পারি, তাহলে ওষুধ বাড়বেও না, ওষুধ লাগবেও না। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা কি বুঝতে পারতেছেন? যদি আমাদের রোগ তৈরি হওয়ার মূল কারণ আমরা জানি এবং সেই কারণগুলো আমরা ইলিমিনেট করতে পারি, দূর করে ফেলতে পারি, তাহলে আপনার রোগও নাই, অসুখও নাই, ওষুধও নাই, আপনি সুস্থ। এখন আপনারা আজকে যারা এসেছেন নিশ্চয়ই সুস্থ হওয়ার লক্ষ্যে আপনারা এখানে এসেছেন, তাই না? তাহলে আমরা যে নিয়মকানুন আপনাদেরকে শেখাবো সেটা মানলে আর যদি আল্লাহ রহমত করেন তাহলে ইনশাআল্লাহ আপনারা ওষুধ মুক্ত হতে পারবেন। আর যদি আপনি না মানেন তাহলে এই ওষুধই খেতে হবে বাকি জীবন, এবং আস্তে আস্তে অপারেশনে যেতে হবে, ধীরে ধীরে নিজের অর্গানগুলো নষ্ট হবে, ড্যামেজ হবে। এটা আমরা বাস্তব অভিজ্ঞতা থেকে এখন কিন্তু জানি। এখন কিন্তু আমরা এত রুগী পাচ্ছি যে যারা তিরিশ বছর ওষুধ খেয়েছে, চল্লিশ বছর ওষুধ খেয়েছে, এরকম রুগী এখন আমাদের ঘরে ঘরে আছে। অতএব এই জিনিসটা বোঝার জন্য আমাকে রকেট সায়েন্স জানতে হবে না, আমাকে বিরাট বিজ্ঞানী হতে হবে না, এটা চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি। আর এখানে আমরা অনেকে আজকে এসেছি যারা এই অভিজ্ঞতা সমৃদ্ধ, কেউ দশ বছর ওষুধ খাচ্ছি, কেউ পনেরো বছর, কেউ বিশ বছর, কেউ নতুন শুরু করেছি পাঁচ বছর। তো এখানে আমরা নানান অভিজ্ঞতা সম্পন্ন লোকজন এখানে অলরেডি উপস্থিত।